আমার সাক্ষাৎকার কেউ নিবে, আমার কথা কি কেউ শুনবে, যে আমি কেমনি বিশ্বজয় করেছি, এরকম ভাবতাম। একটা সময় আমি মাদ্রাসা যাই না, তারপর দেখতেছে আমি যাচ্ছি না, আব্বু বিদেশ থেকে কিছু করতে পারতেছে না, যে আনাসকে ডাক দিছে, তো আমিও দৌড় গেছি। দৌড়ে যাওয়ার পরে হুজুর আমাকে ঠাস করে ধরে ফেলছে।
আনাস, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখি আমি যখন মারকাজুত তাহফিজে আসতাম মাঝে মাঝে অন্যদেরকে সাক্ষাৎকার নেওয়ার জন্য, তখন দেখা যেত আনাসকে। আজকে সে আনাস আমার পাশে বসে আছে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ। যখন আপনি আসতেন তখন আমাদেরকেও আমাদের একটু উৎসাহ জাগতো যে এরকম কোন একটা সময় আসবো যে আপনি আমাদের ইন্টারভিউ নেবেন, এরকম একটা মনে আশা জাগতো আর কি, যে এরকম একটা সময় আসতো যে আপনি ইন্টারভিউ নেবেন, আমরা কিছু কথা বলবো, দেখে একটু ভাবতাম আর কি। তো এখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মিলিয়ে দিয়েছেন আর কি।
যাক, আল্লাহ তাআলা কবুল করছে। ছোটকালে যদি ফিরে যাই, পড়ালেখা শুরু হয়েছিল কিভাবে একটু যদি শুনতে চাই।
পড়ালেখার জীবনটা ধরতে গেলে আর কি, আমার বাবা আমার পড়ালেখার জীবনের শুরু থেকে আমার বাবা সৌদিতে ছিলেন আর কি, সৌদিতে মসজিদের ইমাম ছিলেন। তো আমাদের সেই বাবার জায়গা থেকে বাবা ততটুক ই করতে পারে নাই, যেহেতু দেশের বাইরে ছিলেন। আমার মা <clears throat> আমাকে দেখাশোনা করেছেন এবং আমার বাবার তত্ত্বাবধানে আমার মা আমাকে আমাকে চালিয়েছেন আর কি।
কে বেশি মানে আদর করে বা করা কে ছিল এরকম?
সেটা করা বলতে মা বাবার আদর দুটোটাই তো, হ্যাঁ।
সেটা তো অবশ্যই, তারপরে কেউ থাকে পড়ালেখার ভিতরে একটু স্যার কম দেয় আর কি।
স্যার কম বলতে বাবা বিদেশে ছিলেন তো, তাই একটু আমি একটু বেশি অবহেলা করছি আর কি। বাবা আসার পর আর করতে পারি নাই। আর মার কাছে যখন থাকি তখন একটু ভয় কমই লাগে, কারণ মার কাছে তো সবাই একটু ফেরি থাকে আর কি।
হ্যাঁ, সবসময় থাকে। হ্যাঁ হ্যাঁ।
তো আর কি আবার
আনাসের গ্রামের বাড়িটা কোথায়?
আমাদের গ্রামের বাড়ি আপনার ব্রাহ্মণবাড়িয়াতে, চুনটা লোপাড়া গ্রাম আর কি।
ওইখানেই বড় হওয়া শুরু হয়েছিল।
যে আমাদের শুরু থেকে যখন প্রথমে আমি স্কুলে পড়তাম আর কি, এক মাস মতো পড়েছিলাম আর কি, যখন গ্রামে থাকতাম। তারপর আমার বাবার সান্নিধ্যে আমরা সবাই চলে আসি আমাদের শহরে আর কি। তখন তো আমাদের ফ্যামিলি সবাই, হ্যাঁ ভালো ফ্যামিলি, সবাই তো শিক্ষার দিকে সবাই উপরে, তো আমাদেরকে পড়ালেখা করতে হবে, সেজন্য আমরা গ্রাম ছেড়ে শহরে আসছি আর কি।
হুম।
শহরের অলিগলিতে কত মাদ্রাসা আছে কাছে, প্রথমত কাছে পড়েছে আর কি, তখন এক দেড় বছর কাছে পড়ে পড়ে মাদ্রাসা থাকাটা অভ্যাস করেছিলাম।
জি।
তারপরে যখন একটু বয়স হয়েছে, যখন একটু বুঝ হয়েছে হালকা, তখন একটু দৌড়ে দিয়েছে। তারপরে এমএ করতে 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 জেলা ত্যাগ করেছি, থানা ত্যাগ করেছি আস্তে আস্তে, এবং ঢাকায় চলে আসছে আর কি।
আচ্ছা, আচ্ছা। মানে যখন বুঝ হয়েছিল তখন হেফজখানা কিন্তু অনেক কঠিন, মানে এটা মানে এরকম ভাবে পড়তে হয়, বুঝার কোনো সিস্টেম নাই, খালি পড়ো, সকালবেলা সবক দিতে হবে। এই হেফজখানা যদি কিছু স্মৃতি বলা যেত আর কি, যে কিভাবে পড়া হতো, বা কারণ মা বাবা তো ছোটবেলা মাদ্রাসায় দেয়, বুঝ হওয়ার পরে কি মনে হতো যে আমাকে কোথায় নিয়ে আসছে, পারি না কিছু, বা এত কষ্ট করতে হয়, একটু শুনি।
আসলে মানে বোঝ হওয়ার আগেই, মানে তেমন বোঝ হয় না, দুনিয়াবি কোনো বোঝ ছিল না তখন, যখন আমি হেফজখানায় পড়তাম। আর <clears throat> বিশেষ করে যখন সবক দিতাম শীতকালীন, শীতের সময়, তখন তো ভোর রাতে প্রচুর ঠান্ডা, মানে তখন তো ঘুম থেকে একদম উঠতে মন চাইতোই না।
জি।
আর সবক তো ছিল চার পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা। যখন হাফেজ হওয়ার,
আচ্ছা, হাফেজ হওয়া হয়েছে কতদিনে, মানে কতদিন লাগছিল?
হাফেজ হাফেজ হয়েছে এক বছর আর কি, সর্বোচ্চ এগারো পৃষ্ঠা ছিল আর কি।
আচ্ছা, সর্বোচ্চ সবক ইনশাআল্লাহ।
আর যখন যখন সারা রাত সবক শিখতাম, তখন সবকের টেনশনে সারা রাত ঘুম আসতো না।
হুম।
মানে মানে হঠাৎ এরকম একটা দিন গেছে যে মানে কালকে সবক পারবো কিনা, সবকটা কতটুক আমি আয়ত্ত করতে পেরেছি, এই টেনশনে আমি রাত দুইটা রাত তিনটা, তখন সময় আমার খেয়াল নাই, আমি হঠাৎ করে ঘুম থেকে উঠে আমি একদম উজু ইস্তেঞ্জা করে আমি কোরআন শরীফ রিয়াল নিয়ে বসে গেছি।
টেনশন।
তো তখন আমার ঘুম ভাঙলো, আমি কি কোরআন শরীফ রিয়াল নিয়ে বসে আছি। আসলে তখন বেশি টেনশন ছিল, তো সেই জন্য আল্লাহ তাআলা মানে আল্লাহ তাআলা আমাকে নিজ হাতে আমাকে জাগ্রত করে দিয়েছেন ঘুম থেকে আর কি।
হুম।
তা আমি তখন এটা
আসলে হেফজখানাটা কিন্তু অনেক কষ্ট করে, মানে সবচেয়ে বেশি কষ্ট হয় যে শীতকালে, এবং আরো বেশি কষ্ট হয় যে যখন সবকের টেনশন থাকে, সবকের পারা হয়,
জি জি আসলে যখন সবকের পারা হয় তখন টেনশনটা একটু বেশি হয়, আর শেষ দিয়ে যখন কাছাকাছি হাফেজ হওয়ার কাছাকাছি চলে আসে তখন বেশি একটু সমস্যা হয় না। প্রথম দিকে হালকা সমস্যা হয়েছিল আর কি। সবকের পাড়া উঠতে, পাড়া উঠলে অনেকে দেখতাম খুশি হতো, সবকের পাড়া এক সপ্তাহ একটা একটা সময় পাইতাম, ছুটি পাওয়া যেত।
ছুটি পাওয়া যেত।
আর আমি তো হুজুরের সবসময় কাছে থাকতাম, হুজুর আমাকে মানে একদিনের বেশি আমাকে সময় দিতই না পাড়া উঠলে, সেজন্য একটু দ্রুত হয়েছে আর কি সময়।
আমি যে তোমার আব্বুর সাথে একটা কথা বললাম, যে বললো যে যখন বাসায় আসতো তখন অনেক সময় যাইতে চাইতো না, তোর আম্মু ঘুম পাড়া রাখলে ওস্তাদরা এসে নিয়ে যাইতো, এটা কি মনে আছে কিছু?
জি আসলে ওই বিষয়টা আমার এখনো মনে পড়ে। একটা সময় আমি মাদ্রাসা যাই না, তারপর দেখতেছে আমি যাচ্ছি না, আব্বু বিদেশ থেকে কিছু করতে পারতেছে না, সারাদিন বাহিরে বাহিরে ঘুরি, রাত হলে বাসাতে এসে ঘুমাই, আবার সকালে চলে যায়। তো এই একটা যখন একটা আমার দিন কাটছিল এরকম ভাবে, তো তখন <clears throat> আমার বাবা আর কি উস্তাদের কল দিছে যে আপনি বাড়িতে যান, বাড়িতে গিয়ে মানে ওরে ধোকা দিয়ে মানে যেভাবে হোক একটা কোনো কিছুর মাধ্যমে আপনি হেরে মানে হ্যাঁ মানে তাকে আপনি ঠাস করে ধরে মানে মানে মাদ্রাসা নিয়ে আসে পড়েন।
হুম। নিয়ে আসবে মাদ্রাসায়।
তো তখন মানে কাহিনীটা আমার এখনো মনে আছে আর কি, বলি। তো তখন <clears throat> আমার মা আব্বা, আমার আব্বা মার মার কাছে কল করছে আর কি, যে ওকে গোসল করে এবং কাপড় সাপড় সব ধৌত করে রেডি করে ওকে একটা হ্যাঁ মানে একটা মানে প্রস্তুত করে রাখো।
হ্যাঁ অবশ্যই। ঘুম পাড়ায় দেওয়া।
তখন আমি দেখতাম মা কাপড় ধুচ্ছে, হ্যাঁ কাপড় তো রাত্রিবেলা শুকাইতেছে না, তো চুলার সামনে নিয়ে চুলার আগুনে শুকাইতেছে।
হুম। ঠিক আছে।
আমি বারে বারে একটু তাকাইতাম এখানে কি হঠাৎ করে তো রাত্রে আমার কাপড় ধোয়া, আমি কোথায় যাবো কিনা। তোর মা আবার ঘরের মধ্যে কিছু আয়োজন করতেছে আর কি, মানে উস্তাদ আসবে।
হুম।
আমি জিজ্ঞাসা করতাম আম্মু কে আসতেছে বা আপনি তো আয়োজন করতেছেন কেন? আরে বাবা তোমার মামা আসতেছে আর কি, তোমার মামা তোমার মামা আসতেছে আর কি তোমাকে দেখতে আর কি, এই জন্য অনেকদিন পর আসতেছে, আমার মামার জন্য কিছু হ্যাঁ ফল ফল কাটলাম।
রান্না বান্না করতেছে।
পরে হঠাৎ করে আমি তো ভাবলাম মামা আসবে আরো খুশি। তো পরে আমাদের ঘরের <clears throat> যে রুমে ছিলাম তার সামনের রুমে হম হুজুর আসছে রাত্রেবেলা, তখন তো আমি জানি না। তো আমরা যে আমি যে ঘরে ছিলাম তার সামনের ঘরে আমার হুজুর আসছিল রাত্রেবেলা। তো তখন আমি তো আর জানি না, এদিকে মা তো সবকিছু প্রস্তুত করে রাখেছে। পরে আমার ভাই একজন ছিল, আমার মামাতো ভাই, তো উনি আমাকে ডাক দিছে যে ওই ঘর থেকে, মানে ওনারও প্ল্যান ছিল আর কি, আমাকে কেউ বোঝায় নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাকে ডাক দিছে যে আনাসকে ডাক দিছে, তো আমিও দৌড় দিয়ে গেছি। দৌড়ে যাওয়ার পরে হুজুর আমাকে ঠাস করে ধরে ফেলছে। তারপরে তো আমি অনেক চিৎকার করতে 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 মানে পুরা রাত্রেবেলা চিৎকার করতে করতে এলাকার পাশে মানুষ ঘুম ভেঙে গেছে, এরকম একটা অবস্থা। তো হুজুর তো আমার আসছে যাই তো নিবেই নিবে, তো এত আয়োজন কিচ্ছুই হুজুর মুখে দেয় নাই। হুজুর আমাকে পাইছে এতটুকুই, আমাকে নিয়ে কান্দি নিয়ে ঠাস মানে রাত্রিবেলায় চলে গেছে, এসএনজি বারাক রাত্রিবেলা চলে গেছে।
আচ্ছা, ওই হ্যাঁ,
এরপরে টানা দুই তিন মাস বাড়িতে আসতে পারি নাই। এরপরে থেকে আমার একটা পরিবর্তন আসছে ভিতরে আর কি।
পরিবর্তন আসছে ভিতরে। প্রথম প্রশ্ন জানতে চাইছিলাম যে বাংলাদেশে কি কি অর্জন আছে তোমার, যে টিভি চ্যানেল জাতীয়ভাবে, এই কিছু যদি একটু শুনতাম।
বাংলাদেশে আমার জাতীয় অঙ্গনে প্রথম দুই হাজার বিশ সালে আর টিভিতে সেকেন্ড হয়েছিলাম আর কি, এবং দুই হাজার বাইশ সালে এনটিভিতে সেকেন্ড হয়েছিলাম, এবং দুই হাজার তেইশ সালে বসুন্ধরাতে হ্যাঁ চতুর্থ হয়েছিলাম আর কি।
হ্যাঁ, নিউজ আচ্ছা
দুই হাজার চব্বিশ সালে আল্লাহ তাআলা সৌদি আরব নিয়েছে আর কি, এখানে ফার্স্ট বানাইছে আপনাদের দোয়া আর কি।
আচ্ছা। এবং আমি জানতে চাইছিলাম যে যখন নির্বাচিত হয় মানুষ, নির্বাচিত হওয়ার পরে মানে কি স্বপ্ন দেখা হয় বা প্ল্যানটা কেমন ছিল বা চিন্তা ভাবনা কিরকম ছিল আমার বাংলাদেশে যখন সিলেক্ট হলা তারপরে?
যখন ছোট ছিলাম তখন তো একটা জগৎ কাটছে, যখন বোঝ হয়েছে, যখন যখন বোঝ হয়েছে, যখন বুঝতে পেরেছি না আমার সাথী ভাইরা সবাই রেজাল্ট করেছেন, দেখতাম আপনি আসতেন, দেখতাম অনেক মানে ভিতরে অনেক ইচ্ছা জাগতো আর কি, মানে হিম্মত জাগতো যে একদিন আমি কি এই চেয়ারে বসতে পারবো, আমার সাক্ষাৎকার কেউ নিবে, আমার কথা কি কেউ শুনবে, যে আমি কেমনি বিশ্বজয় করেছি, এরকম ভাবতাম।
হুম। হ্যাঁ।
তো তখন যখন আমার সাথী ছাত্র ভাইরা বিদেশ গিয়ে পুরস্কার পেয়েছেন, ভালো রেজাল্ট করেছেন, একসাথে থাকেছে, একসাথে খাই, একসাথে ঘুমাই, একসাথে চলাফেরা, কিন্তু ওরা বিদেশ চলে গেছে, আমি এখন যাইতে পারি নাই।
হুম।
তারপর থেকে তো আমার ঘুম হয় না রাত্রিবেলা, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো হয় না, সপ্তাহ পর সপ্তাহ রোজা রাখতাম যে আল্লাহ তাআলা যেন যে কোন মাধ্যমে আল্লাহ তাআলার গাইবী শক্তি থেকে আমাকে কবুল করে যেন। আর তখন <clears throat> হঠাৎ করে রাত্রিবেলা মানে এরকম স্বপ্ন ছিল যে আমার বিদেশ যেতেই হবে, মক্কা শরীফ, বিশেষ করে মক্কা শরীফটাতে বিদেশ যেতেই হবে, আমি মক্কা শরীফে গিয়ে আমার প্রথম হতেই হবে। তখন যে একটা স্বপ্ন ছিল, স্বপ্ন আমাকে ঘুমাইতে দিত না।
হুম।
অনেকে আছে ঘুমের ঘরে স্বপ্ন দেখে, তো ওই স্বপ্নটা আমাকে ঘুমাইতে দিত না আর কি।
হ্যাঁ।
উস্তাদরা আমাকে একটু গুরুত্ব দিছে, একটু উস্তাদের সান্নিধ্যে আমাকে একটু হ্যাঁ পরামর্শ দিয়ে আমাকে এভাবে করো, এভাবে চলো, এভাবে মেহনত করো, রোজা রাখো, আমল করো, তুমি একদিন ইনশাল্লাহ বিদেশ টিকবা। তো উস্তাদের মেহনত দোয়া, বিশেষ করে আমার যে শ্রদ্ধেয় উস্তাদ শেখ নেসার আহমদ আন্নাসির পরিচালিত মার্কাজ তাহফিজের প্রধান শিক্ষক হাফেজ কারি মনির হুসাইন সাহেব, তো হুজুরের এই গ্রুপে আমি ছিলাম আর কি। তো হুজুর মানে হুজুরের গ্রুপে আমি ছিলাম, তো হুজুর গ্রুপে সবাই ছিল, অনেক যারা বিশ্বজয়ী করছে তারাও ছিল। তো হুজুর কেমন মানে কেন জানে মানে আমার প্রতি একটু বেশি ছিল যে মানে আমার বিষয়টাতে হুজুর একটু বেশি খুশি হবেন।
হ্যাঁ,
তো হুজুর এই ভাবনাটা দেখে আমারও চিন্তা লাগলো না, সবাই আমার বিষয়টা দেখতে চায়, আমিও মেহনত করতে হবে। তো তখন থেকে এই মেহনত আরো বেশি শুরু করে দিলাম আর কি। আল্লাহ তাআলা আজকে আজকে এই পর্যায়ে আসার পরে হুজুর দেখলাম অনেক খুশি। দোয়া করবেন হুজুর যেন আমাদের প্রতি আরো শ্রম।
অবশ্যই অবশ্যই। জি, আমরা তাহলে একটু যেহেতু বাংলাদেশ সফর সম্পর্কে জানলাম, একটু সৌদি আরব সম্পর্কে জানি, যখন নির্বাচিত হয়ে যাওয়ার পরে দিনগুলো কিভাবে কাটছে।
ওই দেশে যাওয়ার পর সাধারণত আমরা যারা বাংলাদেশিরা, আমাদের মাথার মধ্যে এরকম একটা চাপ থাকে যে একশো তেইশটা রাষ্ট্র আসবে, সবার মতো আমি না, সবাই আসবে, খাবে, ঘুমাইবে, ঘুরবে ফিরবে, এরকম একটা প্ল্যান থাকে।
হুম।
আর বিশেষ করে আমাদের বাংলাদেশের প্রতিযোগীরা, তারা এরকম একটা টেনশন থাকে মাথার মধ্যে যে আমি এত বড় একটা কম্পিটিশন যাচ্ছি, পুরো দেশবাসী আমার দিকে তাকিয়ে আছে, আমি কি পড়ি, আমি কি রেজাল্ট করি, সবাই তাকিয়ে থাকবে। একতার ভিতরে যার ভিতর থাকে আসলে সে কোনোদিন মানে কোথাও হ্যাঁ ঘোরাটা ভালো লাগে না, অবহেলা কাটতে পারে না।
হ্যাঁ, মানে ঘোরাটা ভালো লাগে না।
বিভিন্ন ধরনের খেলা খেলার আয়োজন হয়, ফুটবল খেলার আয়োজন হয়, এটা প্রত্যেক দেশকে একটা আনন্দ বিনোদন দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেইখানেও আমরা যাই না।
আচ্ছা
এমনকি দেখা গেছে যে আমরা বিনাল পড়ার পরে, ফাইনাল পড়ার পরে তারপর আমরা যাই না, রেজাল্ট দেওয়ার পরে টেনশন, কত প্রতিযোগীরা আছে যে পড়ছে শেষ, শেষ প্রতিযোগিতা শেষ, তো আমরা রেজাল্ট মানে রেজাল্ট দেওয়ার আগ মুহূর্ত আমরা কিছু করতে চাই না আর কি।
আচ্ছা। টেনশন যে কি। হুম।
তখন সময়টা এরকম কাটে। আর যখন প্রতিযোগিতা যে স্টেজে চলা হয়, যে স্টেজে যে স্টেজে প্রতিযোগিতা হয় আর কি, তো সেই স্টেজে তো একটা প্রতিযোগী সর্বপ্রথম উঠলে স্বাভাবিক একটা বই থাকে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই বইটা কাটানোর জন্য আমার উস্তাদ শেখ নাসার আহমদ নাসিরি হুজুর তো অনেক অভিজ্ঞ হুজুর, তো সেই নয় সাল থেকে ছাত্র বিদেশ নিয়ে যাচ্ছেন এবং প্রতি বছর উস্তাদের সাফল্য নিয়ে বয়ে নিয়ে আসছেন বাংলাদেশের জন্য।
অবশ্যই।
তো হুজুর সব ধরনের কৌশল সব জানা আছে। কিছু কিছু সময় দেখা যাচ্ছে কি খালি হ্যাঁ ভালো পড়লে সব কিছু ভালো পড়লে হয় না, একটা অভিজ্ঞতা একটা কৌশলে অনেক কিছু আগায় যায়, ভালো পড়াচ্ছে আগায় যায়।
করলে হয় না, মানে অভিজ্ঞতা এবং ভয়টা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এই কৌশলটা অবলম্বন করছে আমার উস্তাদ। তো আমাকে রাতে দিনে চব্বিশ ঘন্টা, যখন প্রতিযোগিতা শেষ, অনুষ্ঠান শেষ, অনুষ্ঠান শেষ, প্রতিযোগিতা প্রতিযোগীদের অনুষ্ঠান শেষ, তখন অনুষ্ঠান শুরু হতো আমাদের, হচ্ছে প্র্যাকটিসের অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি।
তো সেই অনুষ্ঠানে গিয়ে আমরা সারাক্ষণ নীরবে পড়তাম। এমন সময় আসে যে আমাদের পড়া দেখে বিচারকরা আসতে অবাক হতো, বাংলাদেশ এত এত মেহনত, এত হিম্মত।
হ্যাঁ হ্যাঁ।
বিচারকরা মানে আমাদের দেখে অনেক একটু অন্য দিক, অন্য নজর আসতো আর কি।
মানে বিভিন্ন জায়গায় ছবি দেখলাম হুজুর আইডিতে, অনেক বাংলাদেশে অনেক শায়েখ ওস্তাদদের সাথে দেখা হয়েছিল। হ্যাঁ, এগুলো একটু শুনতে চাচ্ছিলাম।
জি, আসলে মক্কা শরীফ এমন একটা জায়গা, এমন একটা এমন একটা জায়গায় প্রতিযোগিতাটা হয়ে থাকেন, সেখানে পুরস্কার পাওয়ার পরে অনুষ্ঠান হওয়ার পরে আমাদের দেশের যে আলেম ওলামাগণ, বড় বড় আলেম, তাদেরকে পাওয়া যায়, সেই তখন তাদেরকে পাই আমার আরো বেশি খুশি হই।
হুম
আসলে দুবাই, কুয়েত, হ্যাঁ, জর্ডান, বাহরাইন এসব রাষ্ট্রতে কিন্তু সব মানুষদেরকে পাওয়া যায় না, দেশের আলেম ওলামাদের পাওয়া যায় না।
হুম।
আল্লাহ তাআলার ঘর, সবাই মেহমান, আল্লাহ তাআলার সবাই যায়।
সবাই যায়, হ্যাঁ।
তো এই উসিলা করে আমরা তাদেরকেও পাশে পাই, অনেক খুশি হই যখন তারাও দেখেন আমাদের বিজয়টা, তাদের কাছে দোয়া নিয়ে আসি, মানে অনেক অন্যরকম একটা খুশি লাগে আর কি।
আচ্ছা, আমি জানতে চাইছিলাম যেহেতু পড়ালেখা মোটামুটি এখন কোন সুরে পড়ো, এই সুরগুলো কিভাবে এত হয়েছিল সেগুলো একটু শুনি।
আসলে আমি সুর বলতে এটা আল্লাহ প্রদত্ত।
হুম
আমি <clears throat> ছোটবেলা থেকেই মানে আমার একটা নেশা ছিল, মানে আমি মানে মানুষ ছোট বাচ্চারা যারা আমাদের সমান ছোট থাকতে ছিল, তারা দেখতাম মোবাইলটা পাইলেই কার্টুন, হ্যাঁ ঠাকুমার ঝুড়ি এগুলি দেখতো।
হুম
তো আমার এগুলি একটু নেশা ছিল না। আমি মোবাইলটা পাইলেই পিএসপি কোরআন প্রতিযোগিতা, বিভিন্ন প্রতিযোগিতা হয়ে থাকেন, এগুলি দেখতাম।
হ্যাঁ
আমার এগুলির প্রতি এত একটা নেশা ছিল, এমন কি সময় গেছে যে মানে আমি এগুলি দেখতে দেখতে এগুলি মুখস্থ মুখস্থ করে ফেলছি আর কি। মানে ওরা পড়ছে সারাক্ষণ, আমি শুনছি, শুনতে শুনতে আমি মুখস্থ করে ফেলছি আর কি। তখন এটা কোরআন শরীফের কই পারা, কোন আয়াতে কোন পৃষ্ঠা আছে এটাও জানতাম না।
আচ্ছা,
আমি যখন ছোট ছিলাম নোরানি পড়তাম, তখন আমাকে কেউ বলতো একটু পড়ো তো, তো আমি নোরানি পড়ে আমি তেলাওয়াত করছি কোরআন শরীফের এক মাঝখান আয়াত থেকে। তো সবাই তো অবাক, তুমি পড়ো নোরানি, কুত্তি তেলাওয়াত করলা এটা।
হ্যাঁ হ্যাঁ। এই প্রিয় দর্শক, আমরা মোটামুটি অনেক কিছু জানলাম আনাসের। এই পর্যায়ে একটু যেই তেলাওয়াত দিয়ে বিশ্বজয় করেছে আমরা একটু তেলাওয়াত শুনবো ইনশাল্লাহ। তারপরে আশাবাদী আনাস যদি ইসলামী সঙ্গীত আমাদেরকে শোনাতে চায় সেটা শোনাতে পারবে, কোনো সমস্যা নেই। না, রাহাতের কাছ থেকে ইসলামী সঙ্গীত শুনেছিলাম।
গরম তো আমার গতি আসতেছে না, কি অবস্থা।
আমরা এই পর্যায়ে একটু আনাসের কাছ থেকে চমৎকার একটা তেলাওয়াত শুনে আসি ইনশাল্লাহ। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتركنا عليه في الآخرين. سلام على إبراهيم. صدق الله العظيم.
আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো কোরআনের প্রোগ্রামে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।